এখন আমরা জাহাজে বসে আছি, তারপরে উমানন্দে যাব। সকাল সকাল সবাই স্নান টান করে রেডি, এখন আমরা উমানন্দে যাব। হুম। সুপ্রভাত বন্ধুরা, আমরা সবাই এখন যাচ্ছি উমানন্দতে। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করে ছট পূজার জন্য প্রস্তুতি শুরু হচ্ছে। আমরা এখন উমানন্দ যাওয়ার যে ফেরিটা আছে ওই ফেরিটাতে উঠতে যাচ্ছি। আর আশা করি আমাদের যাত্রাটা শুভ হবে, সুন্দর হবে। এদিকেও ছট পূজার প্রস্তুতি, এদিকেও ছট পূজার প্রস্তুতি। আমরা বসে আছি, মা আর ভাতিজিতে ওখানে বসে আছে, ভাই গেছে টিকিট কাটতে। টিকিট কাটার পরে ফেরিতে বসবো আমরা। যাওয়া আসার ভাড়া মাত্র চল্লিশ টাকা। প্রাইভেট ফেরিও আছে, কিন্তু ওতে ভাড়াটা অনেক বেশি লাগে। এদিকে আমি আর আমার ভাইয়ের বউ দীপ্তি, ছুটকু ভাই। এই যে জাহাজ আমাদের এমভি মেঘনা। এই যে নতুন ব্রিজ হচ্ছে, এই ব্রিজটা হলে আর ফেরিটা হয়তো বন্ধই হয়ে যাবে, কিন্তু ফেরিতে চলার মজাই তো আলাদা হয়। এই যে উমানন্দ, আর পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাব আমরা উমানন্দে। তো প্রায় পাঁচ মিনিটের মধ্যে আমরা এসে পৌঁছে গেলাম উমানন্দ। উমানন্দ হলো একটা নদী দ্বীপ। মাজুলি যেমন নদী দ্বীপ, ব্রহ্মপুত্রের বুকে এটাও একটা নদী দ্বীপ। এই পারে এসে এখন উঠছি। এই জায়গা থেকে ব্রহ্মপুত্রের নদীটা কি সুন্দর লাগছে দেখতে। এই যে এন্ট্রান্স গেট। ভাই বলছে এতটুকু পর্যন্ত নাকি জল উঠে বর্ষাকালে। অনেক সিঁড়ি। মা তো বম বলে বম বলে বলে উঠছে। ওয়ের পিলারটা এখানে আছে, আর এর উপর দিয়েই রূপে চলে। পূজার জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই যে এই যে দেখছি অনেক বিদেশি ভক্ত দেখতে এসেছেন। পুচুও আজকে হাঁটছে, নাহলে তো পুচু হাঁটে না, বাবার হাত ধরে ধরে হাঁটছে পুচু। আর গোলু কোথায়? গোলু মার সাথে, আর মা পুজোর ডালি নিয়ে চলছে। চলো। আর ওই দূরে আমাদের প্রিয় ব্রহ্মপুত্র নদী। পরিবেশটা মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর। ওম নমঃ শিবায়। কিন্তু এখানে তো নো ফটো প্লিজ, কিছু নেই। ফটো টটো বাইরের থেকে যতটুকু দেখা যায় দেখাচ্ছি। বাইরে ফটো উঠানো যাবে, কিন্তু ভিতরে তো যাবে না। চারিদিকে ব্রহ্মপুত্র। আর আমরা আমাদের দর্শন তো খুব ভালো হলো। আর আজকে ছট পূজাও আছে, তাই একটু মানুষের ভিড়ও কম। আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তাই আমরা সুন্দর করে দেখে নিয়েছি। এই যে মন্দির থেকে নেমে পড়েছি আমরা। যেমন প্রাকৃতিক সৌন্দর্য এখানে, তেমনি এখানের ধার্মিক মাহাত্ম্য খুব বেশি। আমরা খুব টায়ার্ড হয়ে গেছি, আর এখানে একটু বসবো।
উমানন্দ মন্দিরটাকে পিকক আইল্যান্ডও বলা হয়ে থাকে। উমানন্দ হলো শিব মন্দির। শিবরাত্রিতে এখানে বিশাল মেলার আয়োজন হয়। কথিত আছে যে ভোলে বাবা মা পার্বতীকে খুশি করতে এখানে বসে অনেক উপদেশ দিয়েছিলেন।
এখন আমরা নেমে যাচ্ছি। এখন বাজে দশটা। এখানে ফুচকা উচকা অনেক কিছু আছে, ডাবও আছে, ডাবের জলও ভাবছি খাবো এখন আমরা। এ এ এ আসছে কান্দুরি, কান্দুরি বুড়ি। এই যে মাম্মি জি আর ইয়ে। আমরা এখানে বসে আছি আর সবাই খালি পেটে এসেছিলাম। এখন বাচ্চাদের জন্য একটু খাবার দাবার নিয়ে এসেছি, ওরা খাচ্ছে এখন। এই যে আরেকটা যাত্রী বোঝাই জাহাজ নামলো উমানন্দ ঘাটে। আমাদের জাহাজ ছেড়ে দিল, আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। অনেকটা দূর হয়ে গেছে এটা।
বাম বাম বলে আমরা তো খুব মজা করে এলাম। এখন ছট পূজার জন্য এসব একটা থেকে একটা সুন্দর সুন্দর তোরণ বানাচ্ছে। বিকেলবেলা তো খুব ভিড় হবে, না হলে এদিকে চলে আসতাম। বাপ বিরাট কোহলি, ওরে বাপ রে বাপ, সব ক্রিকেটার। ও আজকে তো আবার ফাইনাল ম্যাচ আছে না? বাবা, বা এদের থিমটা কি সুন্দর, লাউ গাছ ও মিষ্টি কুমড়া, নদীর পাড়ে মিষ্টি কুমড়া। এটার ভিতরটা একটু ঢুকে দিই।
উমানন্দ আসতে হলে গুয়াহাটি থেকে বাস বা অটো করে পানবাজার আসতে হবে। পানবাজারে নেমে কাউকে জিজ্ঞেস করলে জানতে পারবে উমানন্দ মন্দির যাবার ঘাট কোনটি, কারণ জল কম বা বেশি হলে ঘাটের জায়গারও পরিবর্তন হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? সবাই ভালো থেকো। Thanks for your valuable time. Tata.